হরে কৃষ্ণ। ভক্তরা মাতাজিরা, আবার চলে আসলো কি ভাদ্র মাসের ভাদ্র পূর্ণিমা। আর এই পূর্ণিমাটা কবে? আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, ছুটির দিন পড়েছে। আবার এই ভাদ্র পূর্ণিমার দিনই ভাগবত জয়ন্তী মহোৎসব। তাই এই বিশেষ দিনে আপনি যে ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি কি, সারা পৃথিবীর যে কখন পূর্ণিমা শুরু হচ্ছে, কখন শেষ হবে, বা এই পূর্ণিমায় কী করণীয়, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, কারণ পূর্ণিমাটা কি শুভ জিনিস। ভগবান শ্রীকৃষ্ণের যে অপ্রাকৃত যে সূর্যদেব বিবস্বান, তার কাছাকাছি আমাদের চন্দ্র চলে আসে। তাই রাতেও মনে হয় যেন আকাশে অনেক আলোর কি ঝলকানি এবং জ্যোৎস্না আমাদেরকে দান করে, মনে হয় যেন রাত্র দিনেই পরিণত হয়ে যায়। তাই এত একটা সুন্দর দিনে এবং ভাগবত জয়ন্তী মাহাত্ম্য সেদিন। হ্যাঁ, এই দিনে কলিযুগের প্রারম্ভে যে শুকদেব গোস্বামী সাত দিন সাত রাত্রি আমাদের পরীক্ষিত মহারাজকে ভাগবত শ্রবণ করেছিলেন, আর সেদিনে ভাগবত জয়ন্তী সপ্তম দিনে, এবং তিনি সেদিন সরাসরি সশরীরে ভগবত ধামে গমন করেছিলেন। তাই একদিন বিশেষ মাহাত্ম্য ভক্তরা মাতাজিরা, পূর্ণিমায় আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে সেবা করবেন, পূজার্চনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে সুগন্ধি পুষ্প দিয়ে সাজাবেন। হ্যাঁ, আর বাড়িতে যারা এখনও আমিষ ছাড়তে পারেননি তারা এই ভাদ্র পূর্ণিমার বা ভাগবত জয়ন্তীর দিনে আপনারা নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। এবং এই ভাদ্র পূর্ণিমার দিনে আপনারা কি করবেন, বেশি বেশি করে জপ তপ করবেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, হ্যাঁ, ভাগবত পাঠ করে শ্রবণ করাবেন ভাগবত জয়ন্তী। কারণ আমরা পেয়েছি শাস্ত্রে, যিনি ভাগবত পাঠ প্রতিদিন শ্রবণ করেন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি সুপ্রসন্ন হন এবং তাকে ছেড়ে কখনো যান না। কারণ কি, কালে কালে ভগবান শ্রীকৃষ্ণ এই ভাগবত দান করেছিলেন এই কলিযুগে মানুষকে মুক্তি করার জন্য। তাই আপনারা পৃথিবীর যে যেখানে আছেন নিষ্ঠা সহকারে এখন আপনারা জেনে নিন যে ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি কী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ। এখন জেনে নিন ভাগবত পূর্ণিমার পৃথিবীর যে যেখানে আছেন তাদের সঠিক অবস্থানের সময়সূচি। তাই ভক্তরা মাতাজিরা, ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি সারা পৃথিবীর ভারত সাতই সেপ্টেম্বর একটা একচল্লিশ এম থেকে সাতই সেপ্টেম্বর এগারোটা আটত্রিশ পিএম পর্যন্ত, বাংলাদেশে সাতই সেপ্টেম্বর দুটো এগারো এম থেকে আটই সেপ্টেম্বর বারোটা আট এম এর মধ্যে হলো ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি। ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সাতই সেপ্টেম্বর চারটে এগারো এম থেকে আটই সেপ্টেম্বর দুটো আট এম পর্যন্ত, জাপান, দক্ষিণ কোরিয়া সাতই সেপ্টেম্বর পাঁচটা এগারো এম থেকে আটই সেপ্টেম্বর তিনটে আট এম পর্যন্ত পূর্ণিমার সঠিক সময়সূচি। ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি অস্ট্রেলিয়া সাতই সেপ্টেম্বর ছটা এগারো এম থেকে আটই সেপ্টেম্বর চারটে আট এম পর্যন্ত, সংযুক্ত আরব আমিরাত ও ওমানে সাতই সেপ্টেম্বর বারোটা এগারো এম থেকে সাতই সেপ্টেম্বর দশটা আট পিএম পর্যন্ত এই দু হাজার পঁচিশের ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা।
ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত ছয়ই সেপ্টেম্বর এগারোটা এগারো পিএম থেকে সাতই সেপ্টেম্বর নটা আট পিএম পর্যন্ত। লন্ডনে ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি ছয়ই সেপ্টেম্বর নটা এগারো পিএম থেকে সাতই সেপ্টেম্বর সাতটা আট পিএম পর্যন্ত। ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি ফ্রান্স, স্পেন, ইটালি ও জার্মানি ছয়ই সেপ্টেম্বর দশটা এগারো পিএম থেকে সাতই সেপ্টেম্বর আটটা আট পিএম পর্যন্ত। আমেরিকা ও কানাডা ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি ছয়ই সেপ্টেম্বর চারটে এগারো পিএম থেকে সাতই সেপ্টেম্বর দুটো আট পিএম পর্যন্ত। ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি পেরু ছয় সেপ্টেম্বর তিনটে এগারো পিএম থেকে সাতই সেপ্টেম্বর একটা আট পিএম পর্যন্ত। ব্রাজিলে ভাদ্র পূর্ণিমার সঠিক সময়সূচি ছয়ই সেপ্টেম্বর পাঁচটা এগারো পিএম থেকে সাতই সেপ্টেম্বর তিনটে আট পিএম পর্যন্ত। তাই ভক্তরা মাতাজিরা নির্দিষ্ট সময় আপনার পূর্ণিমা সময়সূচি পালন করুন। হরে কৃষ্ণ।